লেক থেকে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে পথিমধ্যে আমরা দাঁড়াবো।
চলে আসছি সেই ভাইরাল প্লেসে যেখানে সবাই পড়ে যায়। সামনে দুইটা bike দেখা যাচ্ছে, তারা হয়তো সমস্যায় পড়ছে, তাদের গাইড বাইকটাকে ঠিক করতেছে। আমার সামনে সাইফুল, তার সামনে জাহিদ ভাই উঠে যাচ্ছে, আমিও ফার্স্ট গিয়ারে উঠে যাচ্ছি সেই ভাইরাল প্লেস। একবারে সিম্পল নর্মাল, বাট খাড়া মোটামুটি ভালোই, যারা গেছে তারাই বুঝতে পারবে, বাট অতটা যে কঠিন তাও কিন্তু না। একজন ভালো রাইডারের জন্য এটা নর্মাল ব্যাপার। আর গাড়ি যেমনই হোক, জাস্ট থ্রোটল ছাড়া যাবে না।